এই মশলা দিয়ে কখনো খাসির মাথা রান্না করেছেন? না, শুধু খাসির মাথায় নয়, আপনি যে কোনো মাংসের ভিতরে এই মশলা দিয়ে রান্না করলে আপনার রান্নার প্রেমে সবাই পড়ে যাবে। মশলাটা আমি কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের বলে দেবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
না। তো এ পর্যায়ে আমি তেল নিয়েছি পরিমাণ মতো, আর তিন চামচ পেঁয়াজ বাটা নিয়েছি, আর রসুন বাটা এক চামচ, আর জিরা বাটা এক চামচ। এখন একটু নেড়ে নিচ্ছি ভালো মতো কষিয়ে। এখন এক চা চামচ হলুদ বাটা, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমি মরিচের গুঁড়া আর এক চামচ দিয়ে দিলাম, কারণ আমার ঝালটা একটু বেশি দিলে মজা লাগবে। আর এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম এক চা চামচ। এখন ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। এ পর্যায়ে মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু ঢেকে দিব। দুই মিনিট ঢেকে দেওয়ার পরে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি মাথাটা কিন্তু ধুয়ে দিয়ে দিব। ভালো মতো ধুয়ে রেখেছি, এখন মাথাটা এর ভিতরে আমি দিয়ে দিব। তো ঠিক এ পর্যায়ে আমি মাথাটা দিয়ে দিচ্ছি। মাথাটা দেওয়ার পর একটু নেড়ে ভালো করে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে দেখুন পানি দেওয়ার পর আবার কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে ভালো মতো কষাতে হবে, ভালো করে নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে দিতে হবে। তো এ পর্যায়ে আমি আবার পানি দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি। তো এ পর্যায়ে দেখুন আবার তরকারিটা কিন্তু হয়ে গেছে, একদম পানিটা শুকিয়ে গেছে। এটা কিন্তু আমি একদম ভোনা ভোনা করব, ঝোলটা বেশি রাখবো না, একটু গাঢ় ঝোল রাখবো। যখন ঠিক হয়ে আসবে তখন
আর সেই মজার মশলাটা এখন দিয়ে দিব। যে মশলাটা তরকারিতে দিলে আপনার রান্নার প্রেমে সবাই পড়ে যাবে, সেই মশলাটাই আমি দিয়ে দিলাম এক চা চামচ। তো আমি এই মশলাটা কী দিয়ে বানিয়েছি সেটা আপনাদের এখন বলছি। আমি এই মশলাটা সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শুকনা মরিচ, তেজপাতা, জিরা, শাহি জিরা আর এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু পরিমাণ মতো দিয়ে হালকা তাওয়ার উপরে একটু ভেজে নেবেন। তারপরে পাটা দিয়ে কিংবা ব্লেন্ডার দিয়ে আপনি গুঁড়া করে নেবেন। তো আপনি অনেক বেশি করে রেখে দিতে পারেন অনেক দিনের জন্য, আবার অল্প অল্প একটু করে আপনি মাংসে দিতে পারেন। আপনি যে কোনো মাংসে এটা ইউজ করতে পারবেন, আপনার মাংসটা কিন্তু ঠিক অসাধারণ লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।